আমি চলে গিয়েছিলাম আমার মামার সাথে কালীঘাটে। আর কালীঘাট মন্দিরটা নতুন করে হবার পর আমি এই প্রথমবার গেলাম। তো বাইরে অনেক ডালির দোকান ছিল, তোমরা দেখতে পাচ্ছ। আমরা প্রথমে চলে যাই গেট নাম্বার 3-তে, আর গেট নাম্বার 3 এর কাছ থেকেই আমরা একটা ডালির দোকান থেকে ডালি কিনে নিই। তো আমরা যে দোকান থেকে কিনেছিলাম তার নাম হচ্ছে মহাবীর ভান্ডার। এই দোকানটা থেকে আমরা ডালি কিনে নিই। তারপরে বাইরে অনেক ফুলের দোকানও ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর মালা। তো তোমাদের কাদের কাদের আমার মতো ফুল দেখলেই মন ভালো হয়ে যায়, তারা কমেন্ট করে জানিও যে কারা ফুল ভালোবাসো। তো আমরা ডালি, ফুল এই সমস্ত কিছু কিনে নিই। আর বাইরে একটা দোকান ছিল যেখানে ঠাকুরের ফটো বিক্রি হচ্ছিল, মা কালী, রাধাকৃষ্ণ, সব রকম ঠাকুরই ছিল সেখানে। তো আমরা ফুল, মালা, ডালি কিনে নেওয়ার পর গেট নাম্বার 3 দিয়ে কালীঘাট মন্দিরের প্রবেশ করি। আর নতুন কালীঘাট মন্দিরের ভেতরের ভিউ একটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তারপরে আমরা এগিয়ে যাই পুজো দেওয়ার জন্য। আর ওপরে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কালীঘাটে। এটা হচ্ছে স্কাই ওয়াক। স্কাই ওয়াকটা এখনও পুরোটা কমপ্লিট হয়নি। তো আমরা আস্তে আস্তে পুজো দেওয়ার উদ্দেশ্যে এগিয়ে যাই। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, অনেকটা লাইন পড়েছিল দেখতে পাচ্ছ। তো আমরা লাইন দিয়ে দিই। আর লাইন একটু এগোতে আমরা চলে যাই গর্ভগৃহের সামনে। কিন্তু গর্ভগৃহে ফোন অ্যালাউ ছিল না, তাই ঠাকুরের ছবিটা আমি দূর থেকেই তোমাদের এক ঝলক দেখালাম। গর্ভগৃহের দরজায় মা কালী আর মহাদেবের ছবি আঁকা ছিল। তো গর্ভগৃহে তো ফোন অ্যালাউ ছিল না, তাই আমরা পুজো দিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসি গর্ভগৃহ থেকে। আর বাইরে রাধাকৃষ্ণের মন্দির, তারপরে অনেকগুলো ছোট ছোট শিব ঠাকুরের মন্দির, তো অনেক রকমের মন্দির বাইরে ছিল দেখতে পাচ্ছ। আর মন্দিরের চূড়াটা খুব সুন্দর লাগছিল। আর এই যে সুন্দর একটা ভিউ হয়েছে মন্দিরের চূড়ার পাশে, একটা খুব সুন্দর ভিউ হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমি তো প্রচুর প্রচুর ফটোশ্যুটও করছিলাম। আর দূরে একটা ফোয়ারাও হয়েছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাইটিং। আরও কয়েকটা ছোটোখাটো মন্দির সেখানে ছিল। এটাও একটা মহাদেবের মন্দির, এখানে সবাই ভিড় করে আছে, যতটুকু এক ঝলক দেখতে পাচ্ছ। তো যাই হোক, স্কাইওয়াকের পাশে একটা জায়গা ছিল, সেখানে খুব সুন্দর চারিদিকে মা দুর্গার মূর্তি আঁকা ছিল। তো এই জায়গাটাও আমার খুব ভালো লেগেছে। তো নতুন কালীঘাট মন্দিরটা তো খুব সুন্দর চারিদিকটা করেছে, আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, সমস্ত কিছু হবার পর এবার আমাদের বেরোনোর পালা ছিল। আর এটা হচ্ছে আমার মামা, কিছু একটা বলছিল আমাকে। যাই হোক, সমস্ত কিছু হবার পর আমরা আবার গেট নাম্বার 3 এর সামনে চলে আসি, আর গেট নাম্বার 3 দিয়েই বেরিয়ে আসি। তা পুজো দেওয়ার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে আসি। কালীঘাট মন্দিরের বাইরেই ছিল একটা মন্দির, সেখানেও আমরা গিয়ে একটু পুজো দিয়ে নিই, নমস্কার করে আসি। তো তোমরা কারা কারা এই নতুন কালীঘাট মন্দিরটায় গেছো সেটা আমায় কমেন্ট করে জানাও, আর তোমাদের কেমন লেগেছে। যারা যাওনি তারা আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা জানাও।